ভিডিও কর এদিকে, এইদিকে ধর তুই মোবাইলটা ঘুরে এইদিকে ধর, মোবাইলটা ঘুরা, শালা বলদের বাচ্চা বলদ।
ও এই সাইডে আবার কেবা কল দিল।
এগুলা কথা কি মোবাইলে হয় বাবা? এগুলা কথা তো মোবাইলে বলা যায় না।
হ্যাঁ, যাই না তো।
তো ওনার বাস্তুতে আমরা যেটা দেখলাম, কথা বুঝছেন,
হুম।
যে বাস্তুর পূর্ব দক্ষিণ পাশে হচ্ছে টিউবওয়েল
হ্যাঁ, বললো টিবল আছে।
এবং উত্তর পাশে দেখলাম কয়টা কলার গাছ।
আচ্ছা।
বাড়ির পশ্চিম পাশে অনেক দূর সরে যায় একটা বাঁশঝাড় আছে।
আচ্ছা,
তো ওনার বাস্তু যে জিনিসগুলো রাখছে,
ওটা কি এনেই রাখছে?
বাস্তুতে যদি আমি আমাদের কথা বলতেছি
হুম।
যে আমাদেরকে যদি আপনার বাস্তুতে না রাখেন তাহলে কি আমরা সেখানে আসতে পারবো?
হুম। না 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 না।
সেটা আমাদের অন্যায় হবে না?
হুম, অবশ্যই।
তাহলে বাস্তুতে অবশ্যই এনে রাখছে, কথা বুঝছেন?
হুম।
এ বিরাট বড় ভুল করে ফেলছে।
মানে এই ছেলেটি।
হ্যাঁ, ছেলেটি অনেক বড় ভুল করে ফেলছে, যার কারণে আজকে সেই ভুলের খেসারত দিতে হচ্ছে। কথা বুঝছেন?
আচ্ছা।
যে দেবতা যে পূজায় সন্তুষ্ট হয়, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট হয়, তাকে সেই দেবতা সেই ফুলেই সন্তুষ্ট করতে হয়।
হুম। হ্যাঁ, অবশ্যই।
ফকিরি চালানা তো এত সহজ জিনিস না যে কয়টা মন্ত্র শিখলাম, কয়টা তন্ত্র শিখলাম, আমার ফকিরি হয়ে গেল।
হুম।
হবে না, কখনো হবে না।
হুম। নিজে। হ্যাঁ, তা ঠিকই।
এখানে কিছু বিদ্যা অর্জন করতে হয়, ঠিক আছে, তবে যে ভক্তকে নিয়ে লাড়াচাড়া করে, যে ভক্তকে নিয়ে কাজ করে, যে ভক্তকে নিয়ে এখানে সেখানে যায়, যার দ্বারাই উপকার হয়, যার দ্বারাই কাজ করে নেয়, তাকে সন্তুষ্ট না রাখতে পারলে তো সে সন্তুষ্ট থাকবে না।
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই ঠিকই তো।
থাকবে কি?
না না, থাকবে না।
আমাকে একদিন, দুই দিন, তিন দিন ঘোরাতে পারবেন, চার দিন তো ঘোরাতে পারবেন না।
হুম। ওই চান্সই নাই।
চার দিন ঘোরাতে পারলে ঘোরালে তো আমি থাকবো না, কথা বুঝছেন?
ও চান্সই নাই। হুম।
তো ঠিক এইরকম ওনারও যেটা দেখলাম আমি, ওনার বাস্তুতে অনেকগুলো জিনিস আছে, কথা বুঝছেন?
আচ্ছা। হুম।
ওনার বাস্তুতে অনেকগুলো জিনিস আছে। এই জিনিসগুলো বাস্তু থেকে সরাতে হবে, বাস্তুটা বন্ধ করতে হবে, বাস্তু বাড়িটা বন্ধ করতে হবে, শক্তভাবে বন্ধ করে ওনাকে যদি সে ফকিরি নেয় তাহলে সেইভাবে তাকে চালাতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
আর যদি বলে যে না আমি আর ফকিরি করব না, তাহলে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট, যে পূজায় সন্তুষ্ট, তাকে সেইভাবেই বিদায় করে দিতে হবে।
আচ্ছা।
কথা বুঝেছেন? এত সহজে তো বিদায় হবে না, তারপরেও
হুম। তা তো হবে না, বুঝাই তো বলতে হবে।
বুঝলে বুঝাইলে সবাই বোঝে, কে বোঝে না?
হুম, সেটাই তো কথা, তাকে বুঝাইতে হবে।
আমরা কি আমরা কি দুনিয়ার বাইরে?
এটাই তো কথা,
আমাদের কি জান্নাত জাহান্নাম নাই?
সবার জন্যই আছে।
তাহলে বুঝালে অবশ্যই বুঝবে, সঠিকভাবে কাজ করলে অবশ্যই
হুম।
সে মুক্তি পাবে। কথা বুঝেছেন?
হ্যাঁ।
যদি যে জিনিসটাই ওনাকে ভরণ দেয় সব সময় জ্বালায়, কিন্তু কথা বলে না, তাকে কথা বলাতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
তাকে কথা বলানোর পর তার মুখেই শুনতে হবে যে কি সমস্যা হয়েছিল বা কি চাই, সে সেরে যাবে কি না, এগুলো তাকে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা। যে কি চাই।
যে ভরণটা তুলিয়েছে তাকে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা।
এসব করে সে যদি ফকিরি চালায় তাহলে নিয়মমাফিক ফকিরি চালাবে। যদি তার কোনো আসন থাকে বা তার কোনো গণনা করার পদ্ধতি থাকে, সেটা সে নিয়মিত চালিয়ে যাবে। যদি না চালায় তাহলে সমস্যা হবে। কথা বলছেন?
হুম।
তো আমরা দেখলাম ওখানে দেবতা একটা না,
কয়টি আছে?
ওখানে আছে বিষহরি,
আচ্ছা।
ওখানে বিষহরি আছে, মাসনা আছে, একটা কালো কুকুর আছে,
বাবা, এত কিছু!
শিব আছে,
যতগুলা নাম কইলেন।
মাদার ওখানে নাই, মাদার নাই।
মাদার নাই?
মাদার থাকলে ওরা এত কিছু করতে পারতো না। মাদার নাই ওখানে, মাদার নাই,
আচ্ছা, এটাই তো আমি কেবল বলতে চাচ্ছি।
মাদার নাই, শিবসন্ন্যাসও নাই,
এই
শুধু আছে পদ্মা, বিষহরি, একটা কুকুরের আত্মা এবং মৃত মানুষের আত্মা আছে দুইটা।
এত কিছু রাখছি, বাবারে বাবা।
মৃত মানুষের রুহু দুইটা আছে।
মাদার থাকলে তো কিছু করা পারতো না।
উনি যখন মন্ত্রপাঠ করে, মন্ত্রপাঠ করার সময় উনি নিয়ম মানে নেই, উনি নিয়ম মানে নাই।
হুম।
মন্ত্রপাঠ করার সময় কি করতে হবে এটাও জানে না, সেটাও জানে না। মন্ত্র পাঠ করার আগে নিজের গুন্ডিটা বন্ধ করতে হবে, যেখানে বসবে সেটা গুন্ডি বন্ধ করতে হবে। গুন্ডি বন্ধ করে তার শরীরটা বন্ধ করতে হবে, ডান কান বন্ধ করতে হবে, বাম হাত বন্ধ করতে হবে, মাথা বন্ধ করতে হবে, পা বন্ধ করতে হবে, আসমান জমিন বন্ধ করতে হবে, এরপরে বসতে হবে।
আচ্ছা।
এছাড়া হবে না, এগুলা সিদ্ধি সাধন এছাড়া হবে না। উনি যখন মন্ত্র জপ করত,
হুম।
কখনো তিনটা ধূপকাঠি, কখনো চারটা, কখনো পাঁচটা ধূপকাঠি জ্বালাইত।
মানে নিজের ইচ্ছা মতো করছে।
মন্ত্র জপ করতে করতে থেমে থেমে যেত, মন্ত্র জপ করার সময় থেমে যেত।
হুম। এই জন্যই তো এত কিছু তাহলে। তাহলে সব কিছু নিয়ম ওরে মানতে হবে, না মানলে তো হবে না। উনি কি আগে ফকিরি করছে নাকি?
মন্ত্র উনি যেখানেই জপ করুক না কেন ওনার বাস্তুতে সব জিনিস চলে আসতো।
আচ্ছা।
বাস্তুর কারো ক্ষতি করে নাই, এটাই সৌভাগ্য।
এটা যার কক,
বাস্তু কি বন্ধ করেছে? বাস্তু বন্ধ করলে বাস্তুর ভিতরে জিনিস থাকবে কেন?
এটাই তো কথা।
বাস্তু বন্ধ করলে বাস্তুর ভিতরে জিনিস কেমনে থাকবে? সেটা তার নিজের জিনিস হোক বা অন্য সাইড থেকে কোনো জিনিস আসুক।
নিজের ব্যস্ত।
এটা এখন কথা হলো কি যে সে যদি ফকিরি চালায়, ফকিরি করতে চায়, প্রথমত ওনার বাস্তুটা বন্ধ করে নিতে হবে।
হুম। হুম। হুম।
ওনার বাস্তুটা বন্ধ করে নিয়ে যদি কেউ ভালো করে তাহলে থাকবে, যদি সে ভালো না করে তাহলে তার থাকার কোনো অধিকার নেই।
আচ্ছা। হুম। তাকে চল সরাই দেয়া লাগবে।
কথা বুঝেছেন?
হুম।
তাকে সরাই দিয়ে ভালো যেটা সেটা দিতে হবে, যেটা মানুষের উপকার করতে পারে এবং সর্বদাই বিপদে আপদে সাথে থাকতে পারে।
হুম।
কথা বুঝছেন?
হুম, ভালোটাই ভালো রাখতে হবে।
এইভাবে কাজ করে নিতে হবে। এইভাবে কাজ করে নিলে ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবে।
আচ্ছা। যে ভালো ভালো কাজের জন্য রাখতে হবে, যে ভালো করবে না তারা রাখে কি হবে?
হ্যাঁ, তো বিদায় নিলাম বাবা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই আসনে একশো পঁচিশ টাকা দিবেন ওনার নামে।
ওয়ালাইকুম সালাম। আপনি আচ্ছা, আপনি ভালো থাকেন। আসুন, একশো পঁচিশ টাকা ওনার নামে দিবা কইছে। হুম, এখন আর কিছু ধরবি নাকি?